রমজান মাসে আমাদের জামাই কিন্তু একবার টাটকা শসা, টমেটো এবং কলা নিয়ে যাচ্ছে, খুব ভালো খায়, এই জন্য এখনো আশি বছর বয়স, তারপর কিন্তু একবারে খুব সুন্দর নোরানি সুন্নতে ভালো দেখা যাচ্ছে।
এখনো সুস্থ। হ্যাঁ,
এই টাটকা রোজার দিনে কিন্তু টাটকা এখানে আহ রোজার দিন এত গালাগালি খেয়ে
ও গ্যাস লাইট নিয়ে এলো, করলে আমার বেটাকে দিয়ে পাঠা দিচ্ছি।
আর দেয় নাই, ও আর দেয় নাই, ওই যে কাজে ব্যস্ত হয়ে গেছে।
আর মাসে আমার
দেখতে পাচ্ছেন সূক্ষ্ম হাতে কিন্তু এখানে সব ধরনের টাটকা ইফতারি আইটেম এখানে তৈরি করা হয় এবং আসলে রোজার দিন খেতে মন চাচ্ছে কিন্তু খাওয়া যাবে না।
এখন দুন ঠেকাবো না।
সিটের, হ্যাঁ সিটের।
মানে সিটের না, যে দুইজন বন্ধুর দেখেন এলোগা গালবাজি রোজার দিনে, একজন আরেকজনকে সিটার করছে, আর একজন আরেকজনকে ডাকাত বলতেছে। কালাম মামা দীর্ঘ তিন বছর ধরে কিন্তু এই যে দুরারোগ্য সে ডায়াবেটিস ফুড রোগ ঢুকতেছে, আজকে দীর্ঘদিন পর হাটে আসছে। সবাই মামার জন্য দোয়া করবেন। আর মামা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
ভালোই আছে, আর মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা, ভালো থাকেন। দীর্ঘদিন পর আমরা এই এই যে ঈশাননগর হাটে আমরা দেখতে পাচ্ছি আহ ছাতির মিস্ত্রি ইঞ্জিনিয়ার। বাড়ি কই আপনার চাচা?
সোনাহারা।
সোনাহারা। আমরা দীর্ঘদিন কিন্তু যখন ছাতি নষ্ট হয়ে যায় আর পাই না, এখন বৃষ্টির সিজন আসতেছে আস্তে আস্তে, সবাই কিন্তু ছাতি সারবে। কাজলের দোকান দেখতে পাচ্ছেন, শুধু ডায়াবেটিস আলা মুরগি বেচে এবং গ্যাস সিলিন্ডারে গ্যাস কম থাকে, পানি ভরা থাকে পিছনে। আর মুরগিগুলো অসুস্থ দেখেন, একবারে আনহেলদি মুরগি, আসলে গ্রামে দেখার লোক নাই। আরেকজন দেখেন শৌখিন লোককে দেখতে পাচ্ছেন, এই দোকানে দোকানেই থাকে, রাতে ঘুম আসে না, হেরিকেন লাগা মাছ ধরে।
সে রাতে হেরিকেন লাগা, হেরিকেন লাগা মাছ ধরে।
কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
গাঙে নাকি নতুন মাছ আসছে, দাম কেমন মাছের?
হ্যাঁ জি, দাম মোটামুটি আছে।
বর্তমানে ইরিও লাগায়, হেরিকেন লাগা।
মোটামুটি ভালো না? এরিও লাগায় হেরিকেন লাগায়। সে রাতেই কাজ করতে পছন্দ করে, রাতেই কাজ বেশি করে। আসলে দিনই তাক পাওয়া যায় না। আজকে হঠাৎ ঘুমায়, কিন্তু আজকে হঠাৎ করে এখানে মৃদু মৃদু বাতাস বসছে, এই জন্য আসছে।
খাড়া খাড়ার পর গম পারে।
খাড়ার উপর গম পারে ঘোড়ার মতো। আসলে সব জায়গায় কিন্তু সব তরি তরকারি দাম বেশি, কিন্তু এই হাটেই একমাত্র দশ টাকা কেজি। আপনারা বেগুন দেখতে পাচ্ছেন খুব সুন্দর, সিম পাঁচ টাকা কেজি এবং পেঁয়াজ দশ টাকা কেজি। মানে ঈশাননগর হাট আসলে অনেক ঐতিহ্যবাহী হাট ছিল, এখন এখন গোজ আলু রয়েছে। এটা কত করে কেজি?
এইটা পনেরো টাকা।
হ্যাঁ, এটা গাছ আলু দেখতে পাচ্ছেন, অনেক সুস্বাদু একটা, আসলে ঝোল করে খেলে কিন্তু আসলে খুব ভালো লাগে। আহ তে দেখতে পাচ্ছেন এই হাটটাও মরা মরা, আহ সবজি প্রচুর আছে, সে অনুসারে কিন্তু ক্রেতা নেই। দেখতে পাচ্ছেন ক্রেতা শূন্য, কিন্তু সব টাটকা দেখতে পাচ্ছেন, বেগুন থেকে শুরু করে সব টাটকা, টমেটো গাছ পাকা।
আজকে আটের দিন তো।
হাটের দিনে দেখতে পাচ্ছেন সবই টাটকা, টাটকা টমেটো। মিষ্টি কুমড়ো দেখতে পাচ্ছেন, কত করে পিস?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। টাটকা গাছ পাকা দেখতে পাচ্ছেন টমেটো। এবং সব দোকানেই খোলা রয়েছে কিন্তু ক্রেতা নেই। এক সময় এই হাটের জৌলুস ছিল, এখন আর সেই ক্রেতা শূন্য বলা চললে বলা চলে হাটে। আহ খুব দেশাল। আহ, কেমন আছেন?
হ্যাঁ, চলে বাড়ি আছে।
আলু তো খুব ভালো আলু নিয়েছেন, এত কম আলু নিয়েছেন কে?
আলু চলেই তো না বাবু।
দেখতে পাচ্ছেন এবং খুব সস্তা।
হ্যাঁ,
এই সাদা আলু বেচতেছে দশ টাকা।
হ্যাঁ, কাটিলা।
আর এইটা কি আলু যান? কাঠিলাল বেচতেছে পনেরো টাকা। আর এইটা হলো গা বারো টাকা কেজি, ষাট টাকা না?
হ্যাঁ, ষাটে।
আহ, খুবই সস্তা আলু দেখতে পাচ্ছেন। গ্রামীণ হাট, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আহ,
ষাট।